মা গো, কে এক গাদা পায়খানা করে থুইছে। বিচ্ছিরি গন্ধ রে বাবা গো। দেখতে একদম পায়খানার মতো লাগতেছে, তাই না? হ্যাঁ, আমি জানি, বাট রান্নার পর এটা একেবারে লোভনীয় দেখতে লাগছে, আর গন্ধটা জাস্ট অসাম সালা ওয়াসাম সালা। তো বন্ধুরা, লুকিং লাইক এ ওয়াও এই রেসিপিটা, আর ফ্লেভারটা ওরকম। তো সেটা কি দিয়ে করেছি, এই যে দেখেন, এই যে ছোট্ট ছোট্ট কুচি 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 চিংড়ি মাছগুলো, এগুলোকে না মানে আমি এতদিন খেতাম না, ফেলে দিতাম, ভাবতাম মানে ছাই কোনো কিছু দিয়ে শাক সবজিতে কোনো কিছুতে দিলে সামনে একটা ভাল লাগে না। তো আনলে আমি হ্রাস করতাম, এগুলো পরিষ্কার করতেও না খুব ঝামেলা। আমার বর বলে কি, যেদিন তোমার সাথে গন্ডগোল হবে সেদিন এরকম ছোটো ছোটো মাছ এনে দেবো, 7 দিন তুমি পরিষ্কার করবে, আমার মুখে কিছু বলা লাগবে না, বাট তুমি ঠিকই টাইট হয়ে যাবা। তা আমি বললাম দাঁড়াও, সেই ছোটো মাছ দিয়েই তোমাকে টাইট দেবো, এটা দিয়ে এমন সুন্দর করে রান্না করবো আজকে যে কি বলবো। যাই হোক বন্ধুরা, দেখেই তো নিয়েছেন কি সুন্দর হয়েছিল এই ছোট্ট ছোট্ট চিংড়ি মাছগুলো, আমি কি সুন্দর করে রান্নাটা করেছি। আর এই চিংড়ি মাছ বাছা ভীষণ ঝামেলা। আমি দেখেছি এই চিংড়ি মাছ শাক পাতায় দিলেও সেরকম একটা ভালো লাগে না, সেই জন্য আজকে একটু সবাই ওই যে ইউটিউবে দেখি জলটোবা রান্না করে, তো জলটোবা রেসিপিটা আমি দেখেছি, সেটা হচ্ছে আমার মনে হয়েছে অত হালকা পাতলা রেসিপি আমার একটু ট্রাই করা উচিত। তো হালকা পাতলা করতে যে আমি বেশি স্পাইসি করে ফেলাইছি, তো অন্যান্য জলটোবা যা দেখলাম আমারটা একটু অন্যরকম হয়েছে। তো ভিডিওটা আশা করছি মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন, আমি চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ রসুন সব কিছু দিচ্ছি, আর পুরো রেসিপিটা জুড়ে আপনাদের সাথে একটা সুন্দর কি বলবো আলোচনা থাকবে। শোনেন, চিংড়ি মাছের মধ্যে আমি আপনাদের রান্নাটা শর্টে বলে দিই। জিরে, ধনিয়া গুঁড়ো, ঝালের গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি এটা ব্লেন্ডার করে নেবো। আপনারা চাইলে এটা শিলপাটায়ও পেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। রান্নাটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসুন রান্নার সাথে সাথে একটা সুন্দর একটা কথা বা সুন্দর একটা আলোচনা করা যাক। আজকের আলোচনাটা আমি করব পরকীয়া নিয়ে। স্বামী অবহেলা করছে, এটা দুঃখ পেয়ে আপনি ভাবছেন অন্য পুরুষ খুব ভালো হবে, সে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলছে, সে আপনাকে অনেক ভালোবাসবে। হ্যাঁ ভাই, আমি আপনাকে বলে দিই, স্বামী একজন পুরুষ, সেও একজন পুরুষ, আর পুরুষ মানুষ কখনো কারো খালু হয় না। এই কথাটা আমার মা অনেক আগে থেকেই বলে, ছোট্টবেলা থেকে শুনে আসছি, পুরুষ মানুষ হইতে সাবধান। হ্যাঁ বন্ধুরা, আজকে যে স্বামীটা আপনাকে অনেক অবহেলা করছে, একটা সময় সে আপনার জীবনের প্রথম প্রেমিক ছিল, সে আপনাকে অফার করেছিল প্রথম ভালোবাসার। আবার সামান্য একটুখানি হাত ধরার জন্য যে কত বায়না করতো, আর সে আপনাকে অবহেলা করছে। একটা কিস করার জন্য কত আগান বাগান খুঁজেছে, হ্যাঁ আজকে সেই আপনাকে অবহেলা করছে। এতটা বছর আপনি তার জন্য নিঃস্বার্থভাবে জীবনটা পার করে দেওয়ার পরেও খাটতে খাটতে আপনার চেহারা বলেন, আপনার শরীর সব ক্লান্ত হয়ে গেছে, তারপরেও দিন শেষে সে আপনাকে অবহেলা করছে। তাহলে যে পুরুষটার জন্য আপনি কিছুই করতে পারবেন না, অন্যের সংসারে খেটে তার সাথে 2 মিনিট কথা বলে সে আপনাকে কতটা ভালোবাসতে পারে, আমাকে একটু বলুন তো। আমার মাথায় এই যুক্তিটা ঢোকে না। যার সাথে আপনি পরকীয়াটা করবেন, দেখবেন সে আপনার সাথে এটা দুঃখ করবে যে তার বউ খুব একটা ভালো নয়।
ঠিক আছে? আচ্ছা শোনেন, একটুখানি স্কিপ করি, রান্নাটা একটু বলে দিই ডিটেলসে। আচ্ছা শোনেন, আজকে রান্নাটা একদম মাংসের মতো করে করতে হবে, ঠিক আছে? চিংড়ি মাছের এই যে ভুনাটা, সরি জলটোপাটা আমি রান্না করছি, সেটা এই যে এবার রান্নাটা শুরু হয়ে গেছে। আমি কড়া বসিয়ে পেঁয়াজ রসুন, মানে মাংস রান্না করতে যা যা জিরে ধনিয়া শুকনো ঝাল আদা যা কিছু লাগে সব কিছু দিয়ে একটা সুন্দর কষা কষা ভোনা ভোনা মশলা রেডি করব, গ্রেভি। তারপরে জল দিয়ে দেবো। জলটা যেই টকবক করে ফুটে উঠবে পরিমাণ মতন ঝোলটা দেবেন আপনাদের ইয়ে অনুযায়ী। আর তারপরে তার ভিতরে ওই যে জল টোবাটা একটু একটু করে ছেড়ে দেবেন ওখানে, যেটা আমি ব্লেন্ডার করে নিয়ে এসেছি সকল রকম মশলা দিয়ে। সেটা আপনি চাইলে একটু তেলেও ভেজে নিয়ে ছেড়ে দিতে পারেন, আবার এভাবেও করতে পারেন। ঝোলটা এখানে একটু পাতলা পাতলা হবে, তো আমার একটু মানে স্পাইসি হয়ে গিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, খেতে কিন্তু দারুণ লেগেছে, ঠিক আছে। একটুখানি নিয়েছে আর এক থালা ভাত শেষ হয়ে গিয়েছে। আর এই চিংড়ি মাছগুলো না শাকসবজিতে দিলে অতটা ভালো লাগে না, এই চিংড়ি মাছগুলো নাকি শুটকি খুবই ভালো লাগে, এটা নাকি শুটকি হয়। তো যাই হোক, আমি একদিন শুটকি করব। আর এইভাবে জলটোপা ছেড়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। আর একটু কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, দেখতেই পাবেন ভিডিওতে সব। আসল কথায় আসি, পরক্রিয়া, ঠিক আছে। আমি বলবো ভাই, পরক্রিয়াটা না করে স্বামীর অবহেলা, স্বামীর অযত্নগুলোকে না অস্ত্র তৈরি করুন, আর সেই অস্ত্র দিয়ে নিজের মনটাকে শক্ত করুন, আর সবার আগে নিজেকে এস্টাবলিশ করুন, ঠিক আছে। যে কাজই করুন করুন, মানে 2 টাকা আয় হওয়ার মতনও যোগ্যতা তৈরি করুন নিজেকে। সম্পূর্ণ আমার বরের থেকেই আমাকে সব কিছু জোগাড় করতে হবে, এই মাইন্ডটা না দূরে রাখুন, নিজেকে কিছু করতে হবে। আর বরের অবহেলা পেয়ে পরপুরুষের সাথে প্রীত করবেন, করার পরে নতুন একটা ফাঁদে পড়বেন, আর হয় নিজের সংসার যাবে, না হয় সম্মান যাবে, ঠিক আছে। আর স্বামীর পরে রাগ করে নিজে পরক্রিয়া করলে কি সামাজিক একটা যে আপনার ব্যক্তিগত সম্মান, সেটা কি টিকে থাকবে? থাকবে না। লোকে আপনাকে খারাপ চরিত্রের বলবে। নিজের সন্তানের কাছে কি কখনো নিজেকে ভালো মা দাবি করতে পারবেন? পারবেন না। আমি জানি ম্যাক্সিমাম সব মহিলারা সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারটা চালিয়ে যায়, সংসারটা টিকিয়ে রাখছে, কিন্তু কিছু করার নেই, এটাই তো করতে হবে। আর এই টাইমটায় আমরা অনেক ভুল করে বসি। অন্য পরপুরুষরা এই সময়টায় আসে একটু সুরসুরি দিতে, ঠিক আছে, আপনার মধু খেতে, আপনার মরা গাছে একটু জল ঢালে প্রথমে, তারপরে যা ফোটে সেটাই নিয়ে চলে যায়, তার কিছু লাভ হোক আর না হোক। তো বন্ধুরা, ওরকম ধরনের ফাঁদে আমরা পা দেবো না, ঠিক আছে। আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করব। ছোট্ট কাজ, এখন কোনো কাজই ছোট নয়, বাড়িতে বসে অনেক রকম কাজ পাওয়া যায়, সেটা করবেন, বাট পরক্রিয়া করবেন না। আপনাদের কাছে এটা আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট। তারপরে আপনাদের মতামত, আসলে প্রেম জিনিসটা কখন কার সাথে কীভাবে হয়ে যায় বলা যায় না, প্রেম তো ওপর আল্লাহর দেওয়ার জিনিস, তাই না? প্রেমের কোনো বয়স হয় না, তো হতে পারে, বাট আমি এইটা পছন্দ করি না, এটা আমার মনে হয়েছে। শোনেন, আমার রান্না হয়ে গেছে। আজকের টপিক্সটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সেটা এখনই করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা তো আবার আমার ভিডিও দেখেন, লাইক দেন না, হিংসে করেন, বাট হিংসে না করে নিজের পায়ে দাঁড়ান, আমি আপনাদের এটাই চাই। বাট পরক্রিয়া না কিন্তু বন্ধুরা। ছোটো ছোটো চিংড়ি মাছগুলো দারুণ লেগেছিল খেতে। ভালো থাকবেন সবাই।